সুধীবৃন্দ, আমরা আজকে একটা প্রসিডিউর করতে যাচ্ছি এখানে, যেটার নাম হলো স্ক্লেরোথেরাপি। যাদের দুই পায়ের ভিতরে ছোট ছোট সরু শিরা দেখা যায় কিংবা ফুলে আছে, ডুপ্লেক্স পরীক্ষা করে ভেতরে কোনো পরিবর্তন হয়নি, তো এই জাতীয় রুগীদের যে কষ্ট হয়, পায়ে ভার হয়ে থাকা কিংবা মাসল ক্র্যাম্প হয়, মাংসপেশিতে টান লাগে, সেইটার একটা চিকিৎসা হিসাবে এই স্ক্লেরোথেরাপিটা দিয়ে থাকি। এটা শুধুমাত্র ওই সরু যে ভেইনগুলো আছে, স্পাইডার কিংবা রেটিকুলার ভেইন, সেগুলোর মধ্যেই দেয়া হয়। আর এই পেশেন্টের আরেকটা যেটা আছে যে তার পায়ের নিচের দিকে যে পা কালো হয়ে যাচ্ছে, এটা উনি এর আগে অপারেশন করেছিলেন, কিন্তু অনেক আগে, প্রায় কতদিন আগে যেন অপারেশন করেছিলেন?
আট সাল।
দু হাজার আট সালে, আট থেকে আঠারো, প্রায় ষোলো ষোলো বছর আগে।
উনিশ সালে আমরা চাইছিলাম।
তো তারপরেও উনি যে পরিশ্রমের কাজ করেন, দাঁড়িয়ে কাজ করেন, যার কারণে পায়ের নিচের দিকে যে পারফোরেটর ভেইন থাকে, যেটা চামড়ার নিচ থেকে মাংসপেশির গভীরের ভেইনের সাথে কানেকশন দেয়, তো সেই ভেইনগুলোতে রক্ত রিফ্লাক্স হয়, মানে উল্টা দিকে চলে আসে। তো এই জন্য তার পায়ের ভেতরের যে প্রেশার, আমরা হাতে যেমন প্রেশার মাপি, পায়েও প্রেশার আছে, তো সেই প্রেশার বেড়ে যাওয়ার কারণে এইখানে এই চেঞ্জটা আসে, যেটাকে বলা হয় লাইপোডার্মাটোস্ক্লেরোসিস। তো আমরা সেই পারফোরেটর ভেইনগুলোকে স্ক্লেরোথেরাপি দিয়ে বন্ধ করে দেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স মেশিনের স্ক্রিনে যে শিরাটা ভেইন আমরা দেখতে পাচ্ছি, এই ভেইনে রিফ্লাক্স হয়, এটা স্যাফেনাস ভেইন। তো আমরা এটাকে এবং এর সাথে যে কমিউনিকেশন আছে ডিপ ভেইনের, এই যে এইখানে যে কমিউনিকেশন নিচের দিকে নেমে গেছে, এগুলোর কারণেই তার পায়ের এই যে কালো ভাব, এই ইয়েটা হয়। তো আমরা এখানে এটা একটা লোকাল প্রসিজার, আমরা তার মানে এখানে আলাদা করে কোনো অ্যানাস্থেশিয়ার প্রয়োজন নাই। এবং আমরা এই যে মেশিনটা ইউজ করছি এটা ডুপ্লেক্স মেশিন। এর প্রোবটা আমরা জীবাণুমুক্ত করে নিয়েছি এক্সিসল দিয়ে। তো আমরা এইখানে এখন স্ক্লেরোথেরাপি করব। আমি একটা ছোট ইঞ্জেকশন দিচ্ছি, হ্যাঁ, একটু সুই ফোটানোর মতো লাগবে, হার্ড হয়ে গেছে।
হুম।
স্ক্রিনে দেখো, স্ক্রিন, এই যে স্ক্রিনে এখন দেখা যাচ্ছে যে যে সাদা ইয়ে হয়ে গেল, ওষুধটা ভিতরে চলে গেল। স্ক্লেরোথেরাপি যে ড্রাগটা আমরা দিই, সোডিয়াম টেট্রাডিসাইল সালফেট, এই যে রক্তের মধ্যে দিয়ে চলে যাচ্ছে এবং এটা একটা ইনফ্লামেশন করবে, এই করে এই ভেইনগুলোতে আস্তে আস্তে এগুলোর ইয়ে বন্ধ করে দিবে, এগুলো যে রক্ত উল্টা দিকে যায় সেটা বন্ধ করে দিবে এবং রক্তটা যে এই রাস্তাটা বন্ধ হয়ে গেলেও তার শরীরের ভেতরের যে ডিপে যে মাংসপেশির ভিতরে যে শিরাগুলো আছে সেটার মধ্যে দিয়ে রক্ত সঞ্চালন হবে, সুতরাং রোগীর স্বাভাবিক কার্যক্রমে কোনো অসুবিধা হবে না। পুরোটাতে চলে। এখানে আমরা দেখতে পাচ্ছি তার পায়ের ভিতরে কিছু শিরা আছে যেগুলো ফুলে আছে। আমি তার এই পায়ের ডুপ্লেক্স করেছি, ভেতরে কোনো চেঞ্জ নাই, কিন্তু তার এই পায়েও কিছু সিমটম আছে, যেমন এখানেও কালো হয়ে গেছে এবং এই জায়গায় কিছু প্রমিনেন্ট ভেইন, এটা তো আমরা স্ক্লেরোথেরাপি দিব।
এখানে দেখো, এই যে ওষুধটা, এই ওষুধের সাথে আমরা ডিস্টিল ওয়াটার এবং বাতাস মিশিয়ে ইয়ে করো, এটা যে এখনই একটা স্বচ্ছ ঔষধ সাদা হয়ে গেল কালারটা। এটা বাতাসের সাথে সংমিশ্রণ মিশ্রণে এটা একটা ফোম তৈরি হয়। এই ফোমটাই শিরার ভিতরে যেয়ে সেইখানে এটাকে ইনফ্লামেশন করতে সাহায্য করে। এবং এটা যত বেশি এখানে বাতাসের ইয়েটা থাকবে, যত বেশি বাবল তৈরি হবে, তত বেশি এর কার্যক্ষমতা বৃদ্ধি পায়।
একটা জাফর দিয়ে নয়।
মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন, তো আপনার প্রেশার আছে, ডায়াবেটিসও আছে।
জি।
প্রেশারের ওষুধ খান না?
জি না স্যার, কোনো ডাক্তার লেখে নাই স্যার।
কেন খান না? আপনার অসুবিধা হয় না কোনো?
এমনি মাঝে মাঝে স্যার মাথা ঘুরায় সমস্যা, আমি ওই মাথা ঘুরায় একটু তেঁতুল খাই আর কি, হালকা পাতলা।
আচ্ছা, তো আপনার এই যে মাথা ঘুরায় তেঁতুল খান, এই মাথা ঘুরানোর জন্য কি কখনো কোনো ডাক্তারের কাছে গেছেন?
স্যার আপনার যাইনি স্যার।
যান নাই। তাহলে আপনি না গেলে ডাক্তার লিখবে কিভাবে, তাই না?
প্রেশার মাপে স্যার, কেউ তো লেখেন
আচ্ছা, তো আপনি আমার কাছে এসেছিলেন কি সমস্যার জন্য?
স্যার। পায়ের এই পা ফুলা থাকে সমস্যা।
পা ফুলে থাকার সমস্যা।
জি
আচ্ছা, তো আপনি তো এর আগে এক পায়ের অপারেশন করেছিলেন দু হাজার আট সালে।
জি জি।
তো আপনি কি কাজ করেন?
আমি একটা মুদি ব্যবসা করি স্যার।
ছোট ছোট মুরগির দোকান মহল্লায় আর কি।
মহল্লায় মুরগির দোকান।
জি
আপনাকে কি দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয়?
স্যার, দাঁড়িয়ে থাকতে হয়, বসে থাকতে হয়।
বসে থাকতে হয়। আপনি কতদিন থেকে মানে এই যে পা কালো হয়ে যাচ্ছে, এটা কতদিন থেকে লক্ষ্য করলেন?
এটা তো স্যার ওই অপারেশন আগেও স্যার কালো ছিল। আমি স্যার বিদেশে ছিলাম, ইউরোপে ছিলাম তো, তারপর স্যার এটার কারণে চলে আইছে, ফোলার কারণে।
অপারেশনের আগেও কালো ছিল। আচ্ছা আচ্ছা, তা ইউরোপে যখন ছিলেন এক বছর।
এক বছর এক বছর এক বছর ছিলাম স্যার, বেশি একবার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণে চলে আইছে।
তো আপনার পায়ে মাংসপেশির মধ্যে ব্যথা হওয়া, মানে যখন আপনি বসে থাকেন একভাবে, তখন বসে থাকলে কি আপনার মাংসপেশির ভেতরে ব্যথা হয় কিংবা পা ভার হয়ে থাকে?
মাঝে মাঝে স্যার, মাঝে মাঝে ভালো হয় স্যার, একটু ব্যথা করে মাঝে মাঝে।
একটু ব্যথা হয়। রাতে যখন শুয়ে থাকেন, মানে সারাদিন কাজ করার পরে সে যখন বিছানায় শুচ্ছেন, সেই সময় কি কোনো অসুবিধা হয়?
মাঝে মাঝে স্যার একটু ব্যথা, মাঝে মাঝে একটু ব্যথা হয়। আর বালিশ তো পায়ের নিচে দিই এখন, সকালবেলা এলো মনে হয় স্যার পা ভালো হয়ে গেছে, কিন্তু আবার বিকাল একটু ফুলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি শোয়ার সময় পায়ের নিচে বালিশ দিয়ে থাকেন। যাদের ভেনাস ডিজিজ আছে তাদের আমরা বলে থাকি যে একভাবে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবে না, কিছুক্ষণ পর পর পজিশন চেঞ্জ করবে কিংবা পা নাড়াবে। যখন শুয়ে থাকবে তখন পায়ের নিচে বালিশ দিয়ে শুতে হবে। পায়ের ভেতরে প্রতিদিন একবার করে নারকেল তেল মালিশ করলে,
স্যার তিনবার মালিশ করি নারকেল তেল, সকালে, দুপুরে, রাতে।
আচ্ছা, তিনবার মালিশ করেন, বাহ। আচ্ছা, তাহলে এর উদ্দেশ্য হচ্ছে যে চামড়াটা স্মুথ থাকে। ভেনাস ডিজিজের জন্য যাদের অ্যাডভান্স স্টেজে যে স্কিনের ক্র্যাক হতে পারে সেগুলো হবে না। আর একটা হলো পায়ের ভেতরের যে ভেনাস প্রেশার বেড়ে যায় সেটা কিছুটা কমায়। তো ঠিক আছে, আপনার প্রসিজার হয়ে গেছে। আপনাকে আমরা একটা ব্যান্ডেজ করে দিচ্ছি, এই ব্যান্ডেজটা আপনি আগামীকাল খুলে ফেলবেন, ঠিক আছে?
জি
আপনার কি মোজা আছে?
জি মোজা স্যার, ওই যে আপনি লেখছেন এটা।
আচ্ছা, তো সেই মোজা কালকে থেকে আবার মোজা পরবেন, ঠিক আছে।